Hello viewers, welcome back to Building Designers BD. Professional Estimation সিরিজের প্রথম টিউটোরিয়ালে আমি দেখেছিলাম রেডিমিক্স কংক্রিট অর্থাৎ আরএমসি দিয়ে কাস্টিংয়ের ক্ষেত্রে কিভাবে বিমের কংক্রিটের পরিমাণ বের করতে হয় এবং ম্যানুয়াল কাস্টিংয়ের ক্ষেত্রেও মিক্স রেশিও ব্যবহার করে কিভাবে সিমেন্ট, বালি, খোয়ার পরিমাণ বের করতে হয়। আজকে দ্বিতীয় টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে বিমের রডের পরিমাণ বের করতে হয়। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রথমে ম্যানুয়ালি ক্যালকুলেশনগুলো করে দেখাবো এবং তারপরে এক্সেলের মাধ্যমে কিভাবে করতে হয় তা দেখাই দিব। শুরুতে বলে রাখি, বিমের রড ক্যালকুলেশন করার জন্য কিছু ফর্মুলা ইউজ করা হবে এবং রডের লেংথ বের করার কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করা হবে। সো যারা বিমের রডের ক্যালকুলেশনটা শিখতে চান অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে একটা বিমের কংক্রিটের পরিমাণ বের করতে হয়। আজকে সেম বিমটার জন্য আমি দেখাবো কিভাবে রিবারের পরিমাণ বের করতে হয়। তো একটা বিমে মেইনলি দুই রকমের রিবার থাকে, একটা হচ্ছে লং বার আর একটা হচ্ছে স্টিরাপ। তো আমরা আজকে বেসিক্যালি লং বারগুলা অর্থাৎ লং রডগুলা কিভাবে estimate করতে হয় ওইটা দেখাবো এবং পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে স্টিরাপের পরিমাণ বের করতে হয়। তো বিমটা যদি একটু লক্ষ্য করি, বিমের সাইজ ছিল 10-15, অর্থাৎ উইডথ হচ্ছে 10 ইঞ্চি আর ডেপথ হচ্ছে 15 ইঞ্চি। এটার মধ্যে রড কি আছে, টপে রড আছে হচ্ছে দুইটা 20 মিলি স্ট্রেট বার আর একটা 20 মিলি এক্সট্রা টপ, আর বটমে আছে দুইটা 20 মিলি স্ট্রেট প্লাস একটা 16 মিলি স্ট্রেট। তো যদি ক্রস সেকশনগুলো দেখি, প্রথমে দেখেন এ সেকশন অর্থাৎ সাপোর্ট সেকশন। সাপোর্ট সেকশনে কি আছে যে উপরে দুইটা 20 মিলি স্ট্রেট আর একটা 20 মিলি এক্সট্রা টপ, আর বটমে দুইটা 20 মিলি প্লাস একটা 16 মিলি স্ট্রেট। আর বিবি সেকশন অর্থাৎ মিড সেকশনে আছে উপরে দুইটা 20 মিলি স্ট্রেট বার আর নিচে দুইটা 20 মিলি প্লাস একটা 16 মিলি, অর্থাৎ নিচে রড সেম আর উপরে এখানে শুধু এক্সট্রা টপটা নাই, এটাই। তো এটার হচ্ছে প্রথমে আমি একটা রড হাতে ক্যালকুলেশন করব আপনাদের বোঝার সুবিধার্থে, এরপরে এক্সেলের মাধ্যমে কিভাবে করতে হয় সেটা দেখাই দিব। আচ্ছা, আমরা প্রথমে দুইটা 20 মিলি স্ট্রেট টপ বার, এই দুইটা বার আমরা হিসাব করব। তো ওয়ার্ডে চলে যাচ্ছি। প্রথমে আমার লাগবে number of bar. Number of bar হচ্ছে 2। এরপরে dia of bar.
ডায়া কত? এটা হচ্ছে আমরা মেইনলি দুইটা 20 মিলি হিসাব করতেছি, তাহলে এগুলো ডায়া হচ্ছে 20 মিলি, 20 mm। এরপরে লেংথ অফ বার। ওকে, এখন বিমের লং বারের লেংথ বের করার ক্ষেত্রে কিছু জিনিস একটু খেয়াল রাখতে হবে যে এই যে রডটা আমার কলামের মধ্যে এসে কতটুকু ঢুকবে এই জিনিসটা আমাদের কেয়ারফুলি ক্যালকুলেশন করতে হবে। একটা বিমের রড কলামের মধ্যে কতটুকু ঢুকে এই লেংথটাকে বলা হয় LDH। এটা হচ্ছে আপনি আপনাদের স্ট্রাকচারাল ড্রয়িংয়ে দেখবেন, যদি দেওয়া না থাকে সেক্ষেত্রে আমি যেভাবে দেখাই দিচ্ছি আপনারা চাইলে এইভাবে করতে পারবেন। তো আমার টোটাল যে বিমটার লেংথ আছে কত 18 ফিট, তাহলে আমি এটা নোট করতেছি 18 ফিট। পরে দেখেন এই রডটা কিন্তু একদম শেষ পর্যন্ত যাবে না, কিছু অংশ ফাঁকা থাকবে। তো আমরা ফাঁকার পরিমাণটা বের করব, করে টোটাল লেংথ থেকে মাইনাস করে দিব। ফাঁকা কতটুকু আছে এখন দেখেন যে এখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ, এটুকু হচ্ছে আমার ক্লিয়ার কাভার। ক্লিয়ার কাভার কত ইঞ্চি? আমার নর্মালি যেটা হয় যে রুফ beam বা ফ্লোর বিমগুলোর জন্য আমাদের 1.5 ইঞ্চি ক্লিয়ার কাভার থাকে কলামগুলোর ক্ষেত্রে, আর হচ্ছে আপনার শর্ট কলাম বা গ্রেড বিমের ক্ষেত্রে 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি থাকে। তো আমার যেহেতু এটা হচ্ছে রুফ beam এবং রুফ ফ্লোরের কলাম, তো আমার এখানে ক্লিয়ার কাভার হচ্ছে 1.5 ইঞ্চি। তাহলে দেখেন এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 1.5 ইঞ্চি। এরপরে কি আছে? এরপরে আমার এই জায়গায় হচ্ছে কলামের টাইবার থাকবে। টাইবার হয় সাধারণত 10 মিলি। টাইবার থেকে আবার কিছু অংশ ফাঁকা রেখে এই রডটা প্লেস করতে হবে, না হলে ঢালাই করতে অসুবিধা হবে। তাহলে দেখেন এখান থেকে এই পর্যন্ত 1.5 ইঞ্চি, টাইবার আছে 10 মিলি, ধরেন আধা ইঞ্চির একটু কম ধরলাম আধা ইঞ্চি, তাহলে 1.5 ইঞ্চি, আধা ইঞ্চি, 2 ইঞ্চি। এরপরে আবার 1 ইঞ্চির মতো ফাঁকা রাখতে হবে ঢালাইয়ের জন্য। তাহলে কত হইলো? 1.5, হাফ, আড়াই, আড়াই আর একে 3 ইঞ্চি। তাহলে আপনারা মোটামুটি 2 থেকে 3 ইঞ্চি মাইনাস করে দিলে সেফ থাকবেন। তাহলে আমি এখানে 3 ইঞ্চি মাইনাস করতেছি, তাহলে টোটাল লেন্থ 18 মাইনাস 3 ইঞ্চি। এখন 3 ইঞ্চি এই পাশে, আবার 3 ইঞ্চি এই পাশে, তাহলে দুই পাশ থেকে 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে 18 ফিট মাইনাস 3 ইন্টু 2, দুই পাশে 3 ইন্টু 2 ইঞ্চ। এরপরে আছে প্লাস প্লাস হচ্ছে এবার যে এই লেন্থটা, যে রডটা নিচের দিকে নামছে, এল শেপ হয়ে নামছে, এটার লেন্থ। এটাকে বলা হয় ডেভেলপমেন্ট লেন্থ, বা সাইটের ভাষায় যদি বলেন এল হুক, হুকের লেন্থ। এইটা বের করার সূত্র আছে, আপনারা এটা ড্রয়িংয়ে দেখবেন। সাধারণত যেটা হয় যে এই লেন্থটা 10 ইঞ্চি বা তার আশেপাশে হয়। আমি এখানে 10 ইঞ্চি ধরে নিচ্ছি, তাহলে এই পাশে 10 ইঞ্চি, এই পাশে 10 ইঞ্চি, তাহলে প্লাস 10 ইন্টু 2 ইঞ্চি এতটুকু। তাহলে এটা ক্যালকুলেশন করলে হচ্ছে 18 feet minus 6 inch plus 20 inch equal to 18 feet plus 20 থেকে 6 গেলে কত, 14, 14 ইঞ্চি। তাহলে ইকুয়াল টু যদি হিসাব করি যে 18 ফিট, 18 প্লাস 14 ইঞ্চি মানে 14 বাই 12 ফিটে নিলাম, তাহলে হচ্ছে 19.17 বা 19.2 ধরতে পারি, 19.2 ফিট হচ্ছে 19.2 ফিট। তাহলে আমার বারের লেন্থ পাওয়া গেল। এবার হচ্ছে আমরা ওয়েট বাইর করব। Weight of bar equal to সূত্র হচ্ছে, দেখাই, number of bar into length of bar into unit weight. এখন ইউনিট ওয়েটটা আমাদের আননোন, আর বাকিগুলো তো বের করা হয়েছে। তো ইকুয়াল টু হচ্ছে number of bar into length of bar into unit weight. Unit weight বাইর করার ফর্মুলা হচ্ছে ডায়ামিটারকে স্কোয়ার করতে হবে, অর্থাৎ ডি স্কোয়ার ডিভাইডেড বাই 532। তবে এই ক্ষেত্রে ডায়ামিটারটা অবশ্যই মিলিমিটারে নিতে হবে। তাহলে ফর্মুলাটা হচ্ছে ডায়া স্কোয়ার, এখানে স্কোয়ার ভাগ 532, এটা হচ্ছে ফর্মুলা। তাইলে তাহলে কত হচ্ছে এখানে? নাম্বার অফ বার হচ্ছে 2 into length of bar 19.2, 19.2 into dia square, dia হচ্ছে 20 মিলি, তাহলে 20 স্কোয়ার, সরি, 20 স্কোয়ার ভাগ 532। তাহলে এটা করলে কত হয়? ক্যালকুলেটারে করি, 2 ইন্টু তাহলে 28.87 কেজি, 28.87 কেজি। তাহলে এটা হচ্ছে আমার যে টপে যে দুইটা 20 মিলি স্ট্রেট বার আছে, এই দুইটা বার, অর্থাৎ এ বার এবং এ বার, এই দুইটা বারের ওয়েট হচ্ছে আমার 28.87 কেজি। এখন এই সেম ক্যালকুলেশনটা আমরা এক্সেলে করে প্রথমে দেখব যে ম্যানুয়ালি যে ক্যালকুলেশনটা করছি ওইটা ঠিক আছে কিনা। আমি এক্সেলে যাই, তো প্রথমে এগুলা জিরো করে দেই। ওকে, আমরা যেটা বাইর করতেছিলাম সেটা হচ্ছে স্ট্রেট টপ বার, তাহলে bar type straight top, length of bar আমরা বাইর করছি, লেন্থ হচ্ছে 19.2 ফিট, তাহলে 19.2। লেন্থ অফ ল্যাপিং, কারণ আমাদের এখানে ল্যাপিং নাই, তাহলে লেন্থ হচ্ছে 0। আপনারা কিভাবে বুঝবেন যে ল্যাপিং লেন্থ কত হবে? এটার নিয়ম হচ্ছে যে একটা বিমের লেন্থ যদি একটা রডের টোটাল লেন্থের চেয়ে বেশি হয়, সেক্ষেত্রে আমাদের বিমের ল্যাপিং দিতে হয়। তো আমাদের একটা রড নর্মালি লেন্থ হয় হচ্ছে 39 ফিট 4 ইঞ্চি বা তার আশেপাশে। আমার যদি একটা বিমের টোটাল লেন্থ যদি এর চেয়ে বেশি হয়ে যায়, সেক্ষেত্রে তো আবার একটা রডে কাভার হবে না, তো এই ক্ষেত্রে আবার ল্যাপিং দিতে হবে। যদি ল্যাপিং দেই তাহলে সেক্ষেত্রে আমরা ল্যাপিংয়ের লেন্থটা এখানে অ্যাড করে দিব। আমার যেহেতু এখানে 19 ফিট, তাহলে আমার এখানে ল্যাপিং নাই, তাহলে এই জন্য 0। এরপর ডায়া অফ বার ছিল 20 মিলি, আর নচ অফ বার ছিল 2। তাহলে দেখেন আমার রড লাগতেছে এই যে 28.87 কেজি। আমার ম্যানুয়ালি কত আসছে? 28.87 কেজি। তার মানে আমার ম্যানুয়াল ক্যালকুলেশন ঠিক আছে। তো এখন যে বাদ বাকি যে রডগুলো আছে এগুলো আমরা এক্সেলের মাধ্যমে করে ফেলবো।
তো দেখেন টপে কি আছে, দুইটা 20 মিলি স্ট্রেট, এটা বাইর করছি, আর একটা 20 মিলি এক্সট্রা টপ আছে, এটা বাইর করা হয়নি। তাহলে এটা করি, তো এটা হচ্ছে এক্সট্রা টপ, এক্সট্রা টপ, এটা ল্যাপিং লেন্থ 0, 20 মিলি একটা। তাহলে এটা লেন্থটা বাইর করতে হবে। এটা লেন্থ বাইর করতে হলে দেখেন যে এখান থেকে এ পর্যন্ত আছে 4 ফিট দেওয়া আছে, এক্সট্রা টপের লেন্থ 4 ফিট, আর হলে ভিতরে যতটুকু ঢুকছে ওইটা। তো ভিতরেরটা আমরা কিভাবে বাইর করছিলাম, যে ভিতরেরটা বাইর করা দিয়েছিল আমরা 3 ইঞ্চি মাইনাস করছিলাম, তাই না? তাহলে টোটাল এটুকু কত, 12 ইঞ্চি। তাহলে 12 থেকে এখান থেকে এ পর্যন্ত জন্য 3 ইঞ্চি মাইনাস করছিলাম, তাহলে 12 মাইনাস 3 9 ইঞ্চি। আবার নিচের দিকে আছে 10 ইঞ্চি, তাহলে 19 ইঞ্চি, অর্থাৎ 4 ফিটের সাথে 19 ইঞ্চি যোগ করতে হবে। তাহলে এর লেন্থ হচ্ছে 4 যোগ 19 ইঞ্চি, 19 বাই 12 করলাম ফিটে নেওয়ার জন্য, এটা তাহলে 5.58। এটা ল্যাপিং 0, ডায়া 20 মিলি, নস হচ্ছে 1। তাহলে আমার এই এক্সট্রা টপের জন্য রড লাগবে 4.2 কেজি। এখন দেখেন এক্সট্রা টপটা এই পাশেও একটা আছে, এই পাশেও সেম এক্সট্রা টপ আছে, এই যে একটা 20 মিলি এক্সট্রা টপ, এটার লেন্থও সেম 4 ফিট। তাইলে আমরা এটা সেম হবে, তাইলে এটার এক্সট্রা টপ ইকুয়াল টু এটা, এটা যা আছে তাই। তাহলে প্রতিটা এক্সট্রা টপের জন্য 20 মিলি রড লাগতেছে 4.2 কেজি করে। তো এখন পর্যন্ত আমরা এই বিমটার স্ট্রেট টপ বার এবং এক্সট্রা টপ বার ক্যালকুলেশন করে দেখালাম। তাহলে আর বাকি থাকলো স্ট্রেট বটম বারগুলা। এখন স্ট্রেট টপ বার এবং স্ট্রেট বটম বারের ক্যালকুলেশন একদম সেম, তো আমি আর আলাদাভাবে করে দেখাচ্ছি না। আশা করি যারা ভিডিওটি প্রথম থেকে দেখছেন তারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে কিভাবে এই বিমের রডের পরিমাণ বের করা যায়। তো যারা হচ্ছে প্রফেশনালভাবে estimate করবেন তারা অবশ্যই এই ক্যালকুলেশনগুলো এক্সেলের মাধ্যমে করবেন, এতে করে আপনার কাজটা সহজ হবে এবং পাশাপাশি সময় সেভ হবে। তো ক্যালকুলেশনগুলো যেভাবে করতে হয় ওইভাবে আপনারা এক্সেল শিট তৈরি করে রাখতে পারেন, অথবা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই এক্সেল শিটটা সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা লেংদি করবো না। আজকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।